তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, ভালো আছি।
হ্যাঁ, তো আপনি তো নাকি আমার এখানে গেছিলেন, কেন গেছিলেন কেন?
গেছেন তো ওই যে কাম কাজ করতে পারি না, বুধ ঘর দর করবে ভাঙ্গে গেছে।
এই এই বাড়ি কার? এই বাড়ি কার? আমার আপনার বাড়ি, আপনার বাড়ি কোন দিকে?
আমার বাড়ি এদিক।
হে দিকে যাওয়া যায় না নাকি?
হুম,
আপনার বাড়ি দিয়ে জায়গা যাওয়া যায় না?
রান দেবো পানি যা,
কোন দিক দিয়ে, কোন দিক দিয়ে যান তো দিয়ে নাকি আমি দেই যাইতে পারি কিনা নাকি আপনার লগে? কোন দিকে বাড়ি? কোন দিকে? এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। কোন দিকে, কোন দিকে?
পানি যা
এদিক দিয়ে, এদিক দিয়ে কোন দিকে যাইতে হইব?
এদিক করে দূর আছে।
দূরাবি তার নাকি আপনার নাকি কেমন নাকি?
জি না না, ওই যে কবর পাই আইসি আমার দাঁড়ো।
ও আমার খবর পাই আইছে।
জি
তো কি আপনি কি কি জানান নাকি? তো নাকি আপনার
আসলে মনে হয় যে টেঙ্গা চিকিৎসা করবার লেগে কবর পাই আইসি, টেঙ্গো দুঃখ পাইছে বেশি, এর লেগে আইসি আর।
তো নাকি আপনার স্বামী নাই, ছেলে মেয়ে নাই?
জি না, স্বামী না, স্বামী নাই, ছেলে আছে দুজন।
দুই ছেলে। এটা কি নাকি আপনার ছেলে?
দুই ছেলে, এলা আমার ছেলে, এক ছেলে বাড়ি,
ছেলে কি বড় না ছোট?
এলা ছোট।
এটা ছোট, আর এটা কি বড়?
হুম, এটার বড় এটা।
এটা বড় হয় না, কিছু রুজি করতে পারে না।
জি জি না,
হুম,
ছেলে ছেলে রুজি করার সময় হয়েছে না তো।
স্বামী হয়েছে না?
জি না,
তো নাকি নাকি ছেলের আব্বা কতদিন আগে মারা গেছে?
মারা গেছে নয় বছর দশ বছর হইতেছে, দশ বারো বছর হইতেছে আর কি।
নয় দশ বছর।
জি, আমার নাম জোসনা।
তো নাকি আপনার নাম কি? হুস না নাকি আপনার জোস না?
জোসনা, জোসনা। জি, জব্বার।
আপনার স্বামীর নাম কি ছিল? জব্বার।
জি, গ্রাম হচ্ছে রাজাই।
তো নাকি গ্রাম কোনটা? রাজাই।
জি,
রাজাই কি নাকি এটা কি উত্তর বর্ধমান?
উত্তর বর্ধমান।
হ্যাঁ,
উত্তর
যতটুকু সম্ভব নাকি যেহেতু নাকি দর্শক রাজাই কিন্তু নাকি উত্তর বর্ধমান ইউনিয়ন, থানা তাহিরপুর, জেলা সুনামগঞ্জ। তো নাকি ওনার কিন্তু নাকি আমার খবর পায় কিন্তু নাকি আসছে, যেহেতু নাকি আমি গ্রামের ভিতরে ঢুকছি, তো এখানে কিন্তু নাকি ওনারা কিন্তু খবর পায় কিন্তু নাকি আসছে, যেহেতু বলছে যে উনি আসছেন, তো নাকি ওনার কাছে তো নাকি ছেলে মেয়ে আছে।
হুম,
তোমার নাম কি?
বরকত আলী।
হ্যাঁ, বরকত আলী।
বরকত আলী।
মাশাআল্লাহ। তোমার আব্বুর নাম কি?
মরহুল আব্দুল জব্বার।
মরহুল আব্দুল জব্বার। তুমি নাকি পড়াশোনা করো না?
জি।
কোন জায়গায় পড়াশোনা করো?
মারদেশে।
মাদ্রাসায়। মাদ্রাসায় মাদ্রাসায় তুমি কি নাকি যাওনি পড়াতে যাও?
জি। জি।
হ্যাঁ,
জি।
যা তো টাকা পয়সার লেগে পড়াইতারি না।
টাকা পয়সা লেগে পড়াতে নাকি কি মাদ্রাসাতে পড়াইতে চাইতেছে?
জি, মাদ্রাসাতে পড়াইতেছে, মাদ্রাসাতে পড়াইতে।
হুম, কি মসজিদে নাকি যে নাকি না মাদ্রাসাতে তুমি যাও?
জি,
জি।
তো কত টাকা মাসে নেয়?
নিয়ে সদস্য, নিয়ে সদস্য।
হ্যাঁ, দুজন দুজন দিয়ে পড়ান না?
হুম, জি,
এটা কি নাকি কোন মানে কোন মাদ্রাসা? কোন মাদ্রাসা?
রাজা মারদেশ।
রাজাই মাদ্রাসা।
জি।
তো যাইবা, তুমি যাইবা পড়বা, আর হুজুর বা তোমার আম্মুরে বড় হইলে কিন্তু তোমার আম্মুরে দেখাশোনা করবা। হ্যাঁ, তোমার আম্মু ওরা কিন্তু কি করতেছে, অনেক কষ্ট করে কিন্তু তোমাদেরকে পালতেছে, তোমাদেরকে খাওয়াইতেছে, তোমাদেরকে পড়াইতেছে। হ্যাঁ, তোমার আম্মুরে কি দেখবা না?
জি। জি।
তোমার আব্বু তো নাকি যে যেহেতু নাকি মারা গেছে নাকি, এখন কি তোমরা কি বাড়িঘর নাই?
নাই।
আছে বাঙ্গা দুঙ্গা, আছে বাঙ্গা দুঙ্গা।
হ্যাঁ, বাংলা সুঙ্গা।
জি।
তো বাংলা সুঙ্গা তো নাকি কিছু করার নেই, যেহেতু নাকি কপালে দুজি থাকে তাহলে বাংলা সুরাই অবশ্যই থাকতে পারে। আর দুজি দর্শকরা দুজি নাকি আপনারা দুজি চেষ্টা করেন তাহলে কি ইনশাল্লাহ নাকি তারা বাংলা সুরা অবশ্যই থাকবে না। তো নাকি আপনারা নাকি আসলে নাকি ছেলেটা কিন্তু এতিম। আর এই ছেলেটার নাকি বাইক, তোমার ভাইয়ের নাম কি?
রহমত আলী।
মোহাম্মদ রহমত আলী।
রহমত আলী।
তো ওনারা কিন্তু নাকি তারা দুই ভাই, তারা দুই ভাই নাকি আর আর কেউ নাকি ছিল?
না।
হ্যাঁ, তো নাকি নাকি আপনারা নাকি ওই যে নাকি কিভাবে চলেন, কিভাবে নাকি আপনি
হুম। চলি কাম কাজ করে চলি মানুষের বাড়ি।
মানুষের বাড়িতে কাজ করেন আর এমনি
জি, মানুষের বাড়ি তো করি, গান গো করি, যে না যেটা যে বেলা পাই বেলাই করি।
এই সময় এটা করেন না?
জি
তো দেখেন দর্শক, তো ওনারা কিন্তু নাকি যেভাবে যেখানে যে কাম পায় এই কাম কিন্তু কইরা চলে, কারণ জীবন জীবিকার লাগি কিন্তু নাকি অনেক কিছু কইরা থাকতে হয়। তো দেখেন তারা দুটা ছেলে, ওনার দুটা ছেলে, স্বামী নাই, তো নাকি দুটা ছেলেরা নাকি পড়াইতে চায়। তোমরা কি পড়তে চাও?
জি।
আর তাদেরকে নাকি তারা দুই বাড়ি নাকি আপনি কি পড়াইতে চান?
জি।
হ্যাঁ, আপনি আপনার কি মনের ইচ্ছা কি
জি, মনের ইচ্ছা পড়াইতে।
পড়াইবার লাগি ইচ্ছা আছে তো?
জি জি জি।
হ্যাঁ আছে যেন। আর আপনারা নাকি দুই ছেলের নাকি যেন মা বাপ দোয়া করলে কিন্তু নাকি অনেক বড় হয়, তাদের জন্য দোয়া করবেন যেন নাকি ভালো মানে সুশিক্ষিত হইতে পারে।
হুম।
হ্যাঁ যেন।
জি।
আর তোমরা কিন্তু যাইবা, হ্যাঁ যাইবা না?
জি। জি।
যাইবা নাকি সবসময় যাইবা নাকি হাদিসে নাকি মাদ্রাসা নাকি বন্ধ করবা না? হ্যাঁ, আর মাথায় মাথায় কিন্তু একটা টুপি রাখবা আর পাঞ্জাবি নাকি রাখবা, হ্যাঁ এগুলো নাকি করবা নাকি।
বেটাকে দেখবো।
আর আমি দর্শকদের কাছে নাকি তুমি কিছু বলো যে তোমাদেরকে যেন একটু সাহায্য সহায়তা করে, বলো।
ক ক আমি মাদ্রাসা পড়ি, ক ক মাদ্রাসা পড়ি, ক আমি মাদ্রাসা পড়ি, ক আমরা পড়াম।
কও, তোমার যেমন ভালো লাগে এমনি কও, দর্শকের কাছে কও।
আমরা পড়াম।
পড়তে চাও? হ্যাঁ, জানো নাকি দর্শকের যারা আছেন তারা আর কাছে নাকি কোন কি কিন্তু নাকি আমি আসলে কি বলবো নাকি আমি কিন্তু নাকি এরকম অসংখ্য মানুষ আমি পায়া থাকি।
জি।
তো নাকি আমি আমি চাই যেন নাকি গরিব অসহায় যারা তাদের পাশে আমি যাই, তাদের কথাবার্তা আমি শুনি আর শুনতে আমার কাছে ভালো লাগে, তাই আমি যাই। তো নাকি এরকম ধরনের মানুষ নাকি আপনারা নাকি আমার আসলে মূলত তো নাকি উদ্দেশ্য হয়েছে যে নাকি এরকম যারা অসহায় মানুষ তাদেরকে নাকি আপনারা সাহায্য সহায়তা করবেন। আর এরকম ধরনের মানুষ আপনারা যে যেখানে পাবেন এখানে সাহায্য সহায়তা করবেন দর্শকরা যারা আছেন। তো নাকি আমি বলবো নাকি তাদের পাশে থাকেন। তো নাকি আমি যেহেতু নাকি গ্রামের মধ্যে আসছি, তো নাকি ওনারা কিন্তু নাকি খবর পায় নাকি আমার কাছে আসছে, তো নাকি দর্শকদের জন্য নাকি দোয়া করবেন, হ্যাঁ যেন দর্শকরা যেন নাকি আপনারা নাকি সাহায্য সহায়তা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কি বলবেন নাকি আপনারা দর্শকের কাছে কিছু বলেন?
কি বলতাম,
একটা কিছু কইবেন যেন নাকি আমাদেরকে সাহায্য সহায়তা করে।
আমরা আমরা লাগে কিছু সাহায্য সহায়তা করেন, আল্লাহ কিছু করে।
দেখেন তবু কিন্তু নাকি মুখে কিন্তু নাকি একটা হাসি আছে ওনার, কিন্তু নাকি বলছে কিন্তু নাকি হয় নয় দশ বছর ধরে নাকি স্বামী নাই, কিন্তু নাকি তবু কিন্তু ভেঙে পড়ে নাই। দুইটা ছেলের আশা করে কিন্তু নাকি সব মানে সব কিছু কিছু মানে কর্ম যত কিছু যে কোনো যে কাম পায় কিন্তু এই কামগুলা করে থাকে, কিন্তু নাকি হাল কিন্তু ধরেছে নাকি দুইটা ছেলের উপরে। তা দর্শকরা যারা আছে নাকি আপনারা দুটো তাদের পাশে থাকেন, তো অবশ্যই নাকি হাল সে ছাড়বে না, নাকি ওনা বলছে নাকি আপনারা থাকেন তাদের পাশে থাকেন আর তাদেরকে সাহায্য সহায়তা করবেন। আমি বলবো নাকি তাদেরকে সাহায্য সহায়তা করবেন, যেহেতু নাকি তারা অসহায় এতিম। তো নাকি আমি যেহেতু নাকি আমি আসছি, তো আমি যে কি বলবো নাকি আমি তাদের পাশে থাকেন দর্শকরা নাকি। আর আমি অল্প কিছু নাকি অল্প সামান্য দেখেন আমি যে সাহায্য করবো নাকি ক্ষমতাটা নাকি আমাকে আল্লাহ তাআলা দেয় নাই, তো নাকি আমি সামান্য কিছু দিয়া যেন নাকি আমি তুলে ধরতে পারি নাকি আপনারা এরকম ধরনের মানুষ যে যেখানে পাবেন এখানে যেন সাহায্য সহায়তা নাকি আপনারা করেন। তো আমি বলবো নাকি আপনারা সাহায্য সহায়তা করবেন। ধরেন এটা নাকি আপনি নাকি অল্প কিছু টাকা আছে, এটা নাকি আপনি নিয়ে নেবেন আর তাদেরকে নাকি পড়াইবেন। আর আমি চেষ্টা করব আপনারা দোয়া করবেন আমি যেন তাদের পাশে নাকি আমি বারবার আসতে পারি, যেন দর্শকরা নাকি আমাদেরকে পাঠায় আর আমি যেন আপনার কাছে আসতে পারি। আমি চাই যে নাকি আপনার পাশে আমি থাকি। দেখেন আমি দর্শক যারা আছেন তাদেরকে আমি বলবো, দেখেন আমি কিন্তু নাকি গ্রামের মধ্যে বা হাটে বাটে হাটে বাজারে নাকি আমি অনেক জায়গায় যাই গিয়া কিন্তু এরকম ধরনের মানুষের পাশে আমি গিয়া কিন্তু নাকি তাদেরকে কথাবার্তা বলি আর তাদের সুখ দুঃখটা নাকি আমি শুনি আর দৌড়া তুলি, যেন এরকম ধরনের মানুষেরকে যেন সাহায্য সহায়তা করতে পারে, তার জন্য নাকি কিন্তু নাকি আমি মূলত যাওয়া। আর তবে নাকি আমি দর্শকরা যারা আছেন তাদের পাশে থাকেন, আর আমি দর্শকরা যারা আছেন আপনারা নাকি আমি জোর দাবি দিব নাকি এরকম ধরনের মানুষকে নাকি আপনারা সাহায্য সহায়তা করবেন। ধন্যবাদ সকলকে।